হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আজকে সূর্যটা কতটা সুন্দর লাগছে। তো সূর্য মামা যখন পাঠে যাচ্ছে তখন কিন্তু দারুণ লাগে, আর যখন ওঠে তখন আরও সুন্দর লাগে। তো সকালবেলা সেরকমভাবে ওঠাই হয় না, আর সূর্যের মুখও দেখা হয় না।
বিকাল
বিকালবেলা চলে এসেছিলাম দিদিদের বাড়ি। তো দিদিদের ছাদে এই যে আমরা সবাই কিন্তু চলে এসেছি। তো তখনই আর কি সূর্যটা এত সুন্দর লাগছিলো, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। দিদিদের বাড়ি ছাদের ওপর দেখছো সবাই বাচ্চারা খেলে বেড়াচ্ছে, আর এদিকে কিন্তু ত্রিপল টাঙানো হচ্ছে।
কারণ
আমাদের এখানে আছে আজকে পিকনিক, জোরদার পিকনিক। তো সবাই মিলে বাড়ির, আমাদের বাড়ি, দিদিদের বাড়ি আর দিদির কাকা শ্বশুরদের বাড়ি সবাই মিলে করবো।
পিকনিক
আর তামিলনাড়ু থেকে একটা দাদা আর একটা বৌদি এসেছে, আর সঙ্গে দুটো বাচ্চা। এই উদ্দেশ্যে আরও আমরা পিকনিক করব। আর একদম বছরের লাস্ট দিন, তো সেই জন্য তো ভীষণ মজা করে আর কি পিকনিক করবো। তো এবার আর সেই রকম কোনো জায়গায় যাওয়া হয়নি, তো আজকে বাড়িতেই আজকে পিকনিকটা হবে দুতলা ছাদের ওপর দিদিদের বাড়ি।
হবে।
আর আমরা যেহেতু অনেক কজন একসঙ্গে এই ছাদের ওপর পিকনিক করবো, ধামাকা তো কিছু হতেই হবে বলো।
রাতে
এগুলো অনেক কিছু আইটেম আছে, আর তার সঙ্গে ডান্স আছে, যেহেতু জামাইবাবু আছে আর তো আছেই।
আমরা
জানি না আমি কেমন নাচ টাচ করতে পারবো কি না। তো যাই হোক, ভীষণ আনন্দ করবো, ভীষণ মজা করবো, তোমাদের সঙ্গেও সেগুলো শেয়ার করবো।
আমরা কোথায় যাচ্ছি সেজে গুজে? কোথায় যাচ্ছি?
বলো বলো বলো, কোথায় যাচ্ছি আমরা বলো।
পিকনিকে। এই 8:30 বাজে এখন রাত। তো দিদিদের বাড়ি পিকনিক হচ্ছে, তো আমরা এখন যাচ্ছি। আর ও এতক্ষণ ঘুমিয়েছিল। চলো, নড়েই যাবে।
ওই যে ওই যে ওই যে ওই যে মা ডাকে, ওই যে মা ডাকে, ও ঘড়ি দেখবে, ওই যে ওইটা দেখবে, পুতুল দেখে দেখে কথা।
ও ঘড়িটা দেখবে।
বসেন বসেন। কোথায়?
ও তো আসে নাই এখনো, এই তো দোকানে গেল,
দোকানে
আসেনি।
দোকান বন্ধ করবে তারপর।
আমার বাড়িতে পাটির মাংস কিনে দিয়ে এসছে।
শীত লাগছে?
চুপ করে আছে।
শীত লাগছে তোমার? হ্যাঁ, শীত লাগছে।
রতন বলছে নিয়ে আইগা।
আর দেখো এদিকে তো দিদিদের বাড়িতে চলেও এসেছি, আর আমাদের আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো যাই হোক, ওপরে তো চলে আসলাম ছেলেকে নিচে রেখে। তো ওকে একদম ওপরে নিয়ে আসবো না, কারণ ভীষণই ঠান্ডা আর হালকা হালকা হাওয়া হচ্ছিলো।
আছে
তো এখন অনেকটা রাত হয়ে গেছে, ওকে ওপরে না নিয়ে আসাটাই ভালো।
আর
এদিকে কিন্তু সবাই রান্না বান্না করছে, যে যেমন পারছে রান্না করছে।
কিন্তু
আর এদিকে তো জামাইবাবু দেখো রান্না করতে করতে নাচ করতে শুরু করে দিয়েছে। তো এটাই হলো মজা। আমরাও সবাই একটু তালে তাল দিচ্ছিলাম। জামাইবাবু এমনি নাচ করতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
আর
এখানে এক এক করে সবাই কিন্তু উপরে চলে আসছে, সব যোগদান দিচ্ছে। এদিকে ভাজছে একটা দিদিভাই আমোদি মাছ। তো এই আমোদি মাছগুলো কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে।
অবশ্যই
আর সুন্দরবন ট্যুরে গেলে কিন্তু এই এরকম আমোদি মাছগুলো ভেজে দেয়, দারুণ লাগে খেতে।
আর
আমি যেহেতু যাইনি দেখেছি। তো আমাদের এখানে ভাজা হয়েছে, দেখো আমাকে তো দুটো দিয়েছে, একটা জামাইবাবু তুলে নিয়ে চলে গেল। তো এই সঙ্গে কিন্তু এইরকমই করা হয়, ভীষণ ইয়ার্কি মারে সবাই।
আমার
তো কিছু ছাড়া যাবে, এইরকম আমোদি মাছ ভাজা কিন্তু একদমই ছাড়া যাবে না।
সব
আর ব্যক্তিটা আমার আমোদি মাছ নিয়ে চলে গিয়েছে।
এই যে
তো যাই হোক, শুধু আমোদি মাছই ভাজা হয়নি, এর আগেও হয়েছিল চিকেন পকোড়া, যেটা আমি এসে পাইনি, আমরা লেট করে এসেছি। তো সেই কারণে দিদিভাই আগেই আমাকে আমোদি মাছ ভেজে দিয়ে দিয়েছে।
যা ফোন কর, ফোন কর, পুলিশ আসুক।
থানায় যাবে, যাও পুলিশ আনো গা।
তাই তাই
তো মাছ খেয়ে একদম চলে গিয়েছিলাম তো নিচে ছেলের কাছে, তো মা সবাই বসেছিল, মাসিমারা। তো তারপরে অপু ফোন করলো, ওপরে তো ভীষণ ড্যান্স হচ্ছে, তো এসো তাড়াতাড়ি। তো দেখো সবাই কি নাচ করছে, আমরা কিন্তু সবাই ভীষণ মজা করেছি, ভীষণ নাচ করেছি। তো আমি একটু কম করেছি, তো একটুখানি কী করেছি, আমাকে তো ধরে বেঁধে সবাই আর কি নাচ করাচ্ছিলো। আমি তো করবো না, যেহেতু আমার কদিন আগেই সিজার হয়েছে, তো সেই কারণে। আর সবাই ভীষণ নাচ করেছে, ভীষণ মজা করেছে। তো সবাই একসঙ্গে থাকলে এইরকমই মজা হয় বলো। আমরা যেহেতু মজা করতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি, তো বছর বছর এইরকম কিন্তু পিকনিক, বছরে কিন্তু এইরকম পিকনিক এক দুবার কিন্তু করতেই হয়। দেখো এখানে কিন্তু অপু নাচ করতে শুরু করে দিয়েছে। তো দেখো এটা হলো একটা দিদা, তো এই দিদাকে নিয়ে সেই রকম নাচ করে তুলে নিয়ে। আর আমাদের এই পিকনিকে একদম বাচ্চা থেকে, মানে আমার ছেলের বয়সে থেকে একদম মানে বয়স্ক পর্যন্ত সবাই কিন্তু যোগদান করেছে। আর আমরা ভীষণই আনন্দ করেছি। কেমন আনন্দ করেছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর এখন কি গান চলছে অবশ্য তোমরা জানতেই পারছো, নাগিন ড্যান্স চলছে। তো যে যেমন পারে সেই রকম করেই আর কি ডান্স করার চেষ্টা করছে। আর দেখো এই দুটো দাদা এত হাসাচ্ছিল, বাপরে বাপ কি বলবো। আর এখানে তো সবাই ব্যস্ত নাচ করতে, তো এখানে আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো যেহেতু পুচকু ছোটো, তো সেই কারণে আমরা একটু ফার্স্ট ফার্স্টই খেয়ে নিলাম চার পাঁচজন একসঙ্গে বসে। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকের মেনুতে কী আছে, মানে ফার্স্ট যেটা আসলে তো আছে খাসির মাংস ভাত, তার সঙ্গে মিষ্টি, পাঁপড় আর চাটনি। কিন্তু আমরা সবাই খেয়ে নিচ্ছি, তারপরে ওরা সব কখন খাবে জানি না, 12টার হয়তো পর খাবে, সবাই উইশ করবে তারপরে। আর দেখো আমাদের খেতে খেতে 12টা বেজে গিয়েছে। তো এই বছর থেকে খেতে খেতে দেখো পরের বছর আমরা চলে এসেছি, তো 25 থেকে 26-এ চলে এসেছি। দেখো তাও আমি খেতে বসেছি। আর এখানে সবাই নাচ করছে। দেখো একটা ঢোল এনেছে, ঢোল নিয়ে তো সবাই বাজাচ্ছে। আর নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য এখানে কিন্তু বোম ফাটানো হচ্ছিলো, আর সবাই অনেক চিৎকার করছিল, অনেক আনন্দ করছিল আরও বেশি। তো যেহেতু নতুন বছর, সবার যেন ভালো কাটুক, সবাইকে জানাই তোমাদের হ্যাপি নিউ ইয়ার, তোমরা সবাই খুব ভালো থেকো।
চিন্তা করতে দেখছো আমাদের
স্বামীদের হ্যাপি নিউ ইয়ার বলে দাও, আমাদের থাকতে বলবে না, আমরা বাড়ি চলে যাই।
হ্যাঁ।
হ্যাঁ বলো হ্যাপি নিউ ইয়ার, আমাদের হ্যাপি
থাকো।
তাকিয়ে আছে আমার দিকে।
নিউ ইয়ার, happy new year.
happy new year বলে দাও সবাইকে।
বলো বলো বলো
চুপ করে আছে। ঘুম কই, ঘুম কই?
বলো, কি ঘুমাতে নেই?
12টা বাজে, ঘুম কই? 12:30।
বলো আমরা পিকনিক করছি, আমরা ঘুমালে হবে নাকি তাই?
যাবো আর কি, আর কতক্ষণ আছে?
পিকনিকে খেতে দিইনি, পিকনিকে খেতে দিইনি।
যাইতেই তো থাকবো না, থাকেই যাই না শোনা,
আবার কালকে তো আসতেই হবে।
পিকনিক আমরা দুধ খেয়েছি, বোতলে বোতলে দুধ খেয়েছি।
কতক্ষণ তো আর আছে, কয়জন থাকেই যাই না শোনা, হ্যাঁ বলো থাকেই যাই।
12টা 15 বাজে।
তাহলে মেয়ের বাড়ি আজকে, হ্যাঁ আজকে মেয়ের বাড়ি থাকেই যাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাপি নিউ ইয়ার, আবার কালকে দেখা হবে।
বলে নাই।
থাকো গো।
বলে আমি এখন রাত জাগবো 2টো পর্যন্ত।
তাহলে এই বাড়িতেই থাকো, থাকো।
ও এখন ঘুমের।